কথায় কথায় অ্যান্টাসিড খান, পরিণতি হতে পারে ভয়ানক। অ্যান্টাসিড হলো ওভার the counter drug, যা কোনো রকম প্রেসক্রিপশন ছাড়াই দোকান থেকে কেনা যায়। আর এতেই হয়েছে যত বিপদ। না বুঝে শুনে মুড়ি মুড়কির মতো এই অ্যান্টাসিড খাচ্ছেন মানুষ। এই ঔষধের মূল কাজ হলো পাকস্থলীর অ্যাসিডকে প্রশমিত করা, ফলে সাময়িকভাবে সমস্যা কমে। এছাড়াও এই ঔষধ পেটের আলসার, পাকস্থলীর লাইনিং প্রদাহ কমায়। তবে অত্যধিক পরিমাণে অ্যান্টাসিড খেলে কি ক্ষতি হয়? অত্যধিক অ্যান্টাসিড খাওয়ার ফলে হতে পারে মাথা যন্ত্রণার সমস্যাও। ওয়াশিংটন ইউনিভার্সিটি স্কুলের মেডিসিন বিভাগের এক গবেষণাপত্র অনুযায়ী অতিরিক্ত অ্যান্টাসিড খেলে হাড় ভঙ্গুর হয়ে যায়। গ্যাস অম্বলের সমস্যা মানুষের সারা জীবন। একটু মশলাদার খাবার খেলেই গলা জ্বালা, চোয়া ঢেকুর, পেট খারাপ, বদহজমের সমস্যা দেখা দেয়। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে বিশেষজ্ঞের কোনো রকম পরামর্শ না নিয়েই অনেকেই ডাক্তারি করে বসেন, খান মুঠো মুঠো অ্যান্টাসিড, আর এতেই দেখা দেয় বড় বিপদ। বিশেষজ্ঞরা বারবার এই বিষয়ে সতর্ক করলেও কোনো পরিবর্তন হয়নি। একটু সাময়িক স্বস্তি পেতে শরীরের যে কত বড় ক্ষতি হচ্ছে তা জানুন। এনএইচএস ইউকে এর মতে অতিরিক্ত পরিমাণে অ্যান্টাসিড খেলে হতে পারে ডায়রিয়া, পেটে ব্যথা, বমির সমস্যা। এছাড়াও দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্য, অত্যধিক বাতকর্মের সমস্যাও এবং কিডনির অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। এছাড়াও এতে হৃদযন্ত্রের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে হৃদরোগের আশঙ্কা মারাত্মকভাবে বেড়ে যায়। কাদের অ্যান্টাসিড খাওয়ার আগে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে? অন্তঃসত্ত্বা মহিলা, ব্রেস্ট ফিড করান যারা, উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে যাদের, কিডনির সমস্যায় ভুগছেন যারা, লিভার সিরোসিস রয়েছে যাদের, হার্টের সমস্যায় আক্রান্ত যারা। কখন খাওয়া উচিত অ্যান্টাসিড? অনেকেই খালি পেটে অ্যান্টাসিড খান। এই অভ্যেস অবিলম্বে ত্যাগ করতে হবে, কারণ বিশেষজ্ঞদের মতে প্রয়োজন পড়লে খাবার খাওয়ার আগে বা পরে অ্যান্টাসিড খেতে হবে। এই ঔষধ 2 থেকে 4 ঘন্টা কাজ করে, তাই একটি ঔষধ খেয়ে কাজ না হলে তারপরেই আরেকটি ঔষধ খাওয়া চলবে না। এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো ঔষধ বা চিকিৎসা সংক্রান্ত নয়। বিস্তারিত তথ্যের জন্য আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।